পুজো দাও তুমি?
মনে নেই।
সব ঠাকুর আছে? তোমার খেলনা দিয়ে খেলতে ভালো লাগে না?
দুর্গা ঠাকুর এতে বাজে,
তোমার ঠাকুর পুজো দিতে ভালো লাগে? আমার এক মানে হরিদ্বারে আমার এক ভাইয়ের ইয়ে আছে তো, আমার এক ভাইয়ের ছেলে আছে, ও সারাক্ষণ শিব ঠাকুরের পুজো দেবে, সারাক্ষণ পুজো।
ও দুর্গা ঠাকুর বলে কি দুর্গা ঠাকুর বাজে, কালী ঠাকুর, সব ঠাকুর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠাকুর ইয়ে করে।
হ্যাঁ, সব ঠাকুর আমার ঘরে আছে।
বা
ছোট যে ঘুরতে যায় ওর ঠাকুর ঘর আলাদা, এরকম একটা বেঞ্চের মতো আছে, ওইটাই ও ঠাকুর সাজাইছে।
পুজো কি আপনি বেশি দেন নাকি? আচ্ছা
আর আমাদের তো আলাদা।
আচ্ছা। আর ও পুজো দেয় কোথার থেকে শিখলো, কার থেকে? ঠাকুমার থেকে?
না না, এরা হরিচাঁদ ঠাকুর, এটা তো কৃষ্ণচন্দ্র না।
তুমি কি হরিচাঁদ, হরিচাঁদ ঠাকুরের ভক্ত তোমরা? তাহলে
না, ও সব ঠাকুরের, সব
আমি এই
না ওর দাদু ঠাকুমা কোন ঠাকুরের ভক্ত?
দেবতা। এরা তো হরিচাঁদ ঠাকুরের, এদের বেশি ঠাকুরের প্রতি অত ই নেই।
আর তারপরে
আপনি কে হন ওর ছেলে?
আমার ছেলে,
ও বাবা, আপনি কোন ঠাকুরের ভক্ত?
আমরা বাবার বাড়ি কৃষ্ণের মধ্যে, কৃষ্ণজয়ন্তী আমরা,
আচ্ছা, হ্যাঁ,
আমরা তো রাধা কৃষ্ণ।
রাধা কৃষ্ণ।
হ্যাঁ,
আর এই বাড়ি আপনার মানে শ্বশুর হরিচাঁদের ভক্ত।
হরিচাঁদ ঠাকুর
আচ্ছা, আর বাবু কিসের ভক্ত? তুমি কিসের? সব ঠাকুরের ভক্ত? বাহ, তুমি খেলনা দিয়ে খেলতে ভালোবাসো না?
যে যেরকম এলো।
না,
ও মা, ঠাকুর ঠাকুর দেবতা নিয়ে কি খেলো না পুজো করো?
পুজো তোরে
যদিও এটাও একটা খেলা, পুজো দেওয়াও তো একটা খেলা, এক ধরনের খেলা, পুজো দেওয়া একটা খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সেই নিয়ে পড়ে থাকে, কিন্তু আমার বাড়িতে না গেলে বলতে পারবে না।
কিন্তু একটা সত্যি কথা আমি একটা বলছি, মনে কিছু করবেন না, বেশি বাচ্চাদের পুজো দেওয়াও ভালো না।
এই যারা ঘুরতে যাবে, এই করবে, আশেপাশে সবাই ঠাকুর এনে দেয়।
বাচ্চা শিশুদের অনেকে, অনেক মা বাবারা বলে, শুনুন,
এমনি এমনি তো পছন্দ করে না খেলনা দিয়ে করতে, ঠাকুরই এনে
আমাদের আমাদের মা বাবারা যেটা আগে ভাবতো, বা অনেকের মা বাবারা যেটা ভাবে যে পুজো দিলেই বুঝি বাচ্চারা ভালো হবে, এটা কিন্তু একদম ভুল কথা, একদমই ভুল ধারণা।
ভালো হবে। ভুল, হ্যাঁ ভুল ধারণা।
যেটা আপনিও হয়তো মানেন এটা, যে পুজো দিলেই যে বাচ্চা ভালো হবে, এটা একদম ভুল ধারণা।
না দাদা,
বরঞ্চ যত যত নষ্ট পুজো দিয়েই হয়, যত নষ্ট পুজো দিয়েই হয়, আমি যেটা এখনকার সমাজ অনুযায়ী যেটা দেখছেন, পুজো দেবে না কেন, দিক, এটাও একটা খেলার মতনই, ছোট বাচ্চা, কিন্তু পুজো দেওয়াটা সবসময় ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
তোমার এখন খেলার বয়স, পড়ার বয়স।
পাশের ঘরে পাশের ঘরে মেয়ে তোমার পুরীতে গেছে, জগন্নাথ এনে দিয়েছে, তারপর গেছে হরিদ্বার গেছে, রাধা কৃষ্ণের একটা দোলনার মতো ওই এনে দিয়েছে, তারপর যুগল মিলন ওই এনে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবা, ও ঠাকুমার থেকে শিখেছে না এগুলো?
না, ও নিজেতে নিজেতে।
তাহলে কার থেকে শিখলো?
আর তুমি বেশিরভাগ ও অন্য বাচ্চা কার্টুন দেখে তো, ও ঠাকুর দেখে,
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি। ঠাকুরের অনেক না, অনেক বাচ্চারা জয় হনুমান, বাল গণেশ যে সমস্ত সিরিয়াল হয় অনেকে দেখে, কিন্তু কিন্তু বাবা সোনা, কিসে পড়ো তুমি?
বুঝতে পারছো? ঠাকুর বাসায় ও মোবাইলে ওই দেখে।
আবার নার্সারিতে।
আপার নার্সারিতে, বাহ ভালো, খুব ভালো, খুব বুদ্ধি, বাহ খুব না আসলে সব এখন বাচ্চা তো, ছোটবেলায় আমিও কাছা দিয়ে পুজো দিতাম।
পড়ার দিক দিয়ে নেই।
আর আবার মানে মা বলতে এই পুজো দে, মা আমার মা যেরকম বুঝতো যে পুজো দিলেই বুঝি আমি ভালো হব, পুজো দিলেই বুঝি আমি সৎ হব, পুজো দিলেই বুঝি আমি মা বাবাকে সেবা করব, এরকম মা বাবাদের চিন্তা।
হ্যাঁ, না পাশের ঘরের আমাদের ব্রাহ্মণ দিদি, ওর না ছিল ছোট সময় ওরকম ছিল, ঠাকুর পূজা টুজো।
হ্যাঁ হ্যাঁ, না বড় হলে চেঞ্জ হয়ে যায়।
তা বড় হলে আর ওইটা বলে কি আস্তে আস্তে দেখো বড় হয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হলে চেঞ্জ হয়ে যায়।
আমি বড় হলে পুজোই দেবো।
ঠিক হয়ে যাবে।
ও মা মা, ঠিক আছে ঠিক আছে, পুজো দেবে, পড়াশুনো করবে, মা বাবার কথা শুনবে, সমাজ দেশ সবাইকে ভালোবাসবে, সবাইকে শ্রদ্ধা করবে, তাহলেই তো তোমার পুজো সার্থক হবে। তুমি যদি সবাইকে মানো, সবার কথা শুনে চলো, সবাইকে ভালোবাসো, সারা পৃথিবীর সমস্ত জাতিকে ভালোবাসো, পড়াশুনোয় ভালো হও, তাহলে তোমার পুজো সার্থক হবে।
হুম, এমনি মায়া মমতা আছে, এমনি মানুষের প্রতি মায়া মমতা সেটা
খুব ভালো, যাক ভালো, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনার ভিডিওটা একটু নিলাম আর বাচ্চাটার ভিডিওটা একটু তুললাম। আমি মাঝে মাঝে বাচ্চাদের ভিডিও ছাড়ি তো ইউটিউবে।
তার ওর বাবা মা দেখতে পেলে খারাপ।